Amazing Around সকলকে স্বাগত। বেসরকারি স্কুল নিয়ে কড়া পদক্ষেপ, বিধানসভায় ঘোষণা। রাজ্যের বেসরকারি স্কুলগুলির অনিয়ন্ত্রিত ফি বৃদ্ধি ও অন্যান্য অভিযোগ নিয়ে অবশেষে কড়া পদক্ষেপ নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। এবার স্কুলগুলির কার্যক্রম নিয়ন্ত্রণে আনতে বিধানসভায় নতুন আইন আনার ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সাম্প্রতিক বছরগুলিতে অভিভাবকরা বারবার অভিযোগ জানিয়েছেন, বিভিন্ন বেসরকারি স্কুল অনিয়ন্ত্রিতভাবে ফি বাড়াচ্ছে, ফি বৃদ্ধি করছে, যার ফলে তাদের উপর আর্থিক চাপ বাড়ছে। এমনকি স্কুলগুলোর বিরুদ্ধে অন্যান্য অসঙ্গত আচরণের অভিযোগ উঠেছে এবং ফি বৃদ্ধির প্রতিবাদে অভিভাবকদের আন্দোলনও বারবার প্রশাসনের নজরে এসেছে। এই বিষয়টি নিয়ন্ত্রণে আনতে সরকার এবার কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, হাসপাতালগুলিকে নিয়ন্ত্রণের জন্য যেমন কমিশন তৈরি করা হয়েছে, ঠিক তেমনই এবার বেসরকারি বিদ্যালয়ের ক্ষেত্রেও একটি কমিশন গঠন করা হবে। এই কমিশন ফি বৃদ্ধি সহ স্কুলের যাবতীয় অভিযোগ তদন্ত করবে। মঙ্গলবার বাজেট অধিবেশনের যে দ্বিতীয় দিন, বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে বিরোধী বিধায়কদের প্রশ্নের জবাবে মূলত শিক্ষামন্ত্রী বলেন, বেসরকারি স্কুলগুলির অবাধ ফি বৃদ্ধি, অভিভাবকদের উপর চাপ সৃষ্টি ও অন্যান্য অভিযোগ নিয়ে আমরা সচেতন এবং সরকার কিন্তু সচেতন রয়েছেন এই বিষয়ে তিনি জানিয়েছেন। তাই এবার এই বিষয়টি নিয়ন্ত্রণে আনতেই নতুন আইন প্রণয়ন করা হবে। খুব শীঘ্রই বিধানসভায় এই সংক্রান্ত একটি বিল আনা হবে। বর্তমানে এই বিষয়টি দেখভালের জন্য একটি ট্রাইব্যুনাল রয়েছে, কিন্তু তাতেও সমস্যা সম্পূর্ণ সমাধান হয়নি। নতুন আইন হলে বেসরকারি স্কুলগুলিরও ফি কাঠামো ও অন্যান্য নীতি নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। West Bengal Private School Regulatory Commission, যা অর্থাৎ যে সংস্থা West Bengal Private School Regulatory Commission গঠন করার জন্য 2023 সালে নীতিগত অনুমোদন দেয় রাজ্য মন্ত্রিসভা। ওই কমিশনে মোট 11 জন সদস্য থাকবেন, যার প্রধান হবেন একজন অবসরপ্রাপ্ত বিচারপতি, আর বাকি সদস্যদের মধ্যে থাকবেন স্কুল শিক্ষা কমিশনার, প্রাথমিক শিক্ষা পর্ষদ, মধ্য শিক্ষা পর্ষদ, উচ্চ শিক্ষা পর্ষদের সংসদের সভাপতি এবং শিক্ষামন্ত্রী মনোনীত দুজন শিক্ষাবিদ। এমনকি CBSE ও ICSE বোর্ডের প্রতিনিধিরাও থাকবেন। সেখানে এই অভিযোগ খতিয়ে দেখে তারা সমাধান করবে এবং এই অভিযোগগুলো যা আসবে, যে অভিযোগগুলি আসবে সেগুলো খতিয়ে দেখে তার সমাধান করা হবে। সেটাই এবার বড় আকারে আনতে চলেছে রাজ্য সরকার। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিরোধী বিধায়কদের উদ্দেশ্যে বলেন, সরকারের এই উদ্যোগ যেন রাজভবনে আটকে না যায়। অতীতে তারা দেখেছেন, অর্থাৎ সরকার পক্ষের অনেক বিল রাজভবনে পাঠানোর পর কার্যত সেটি আটকে গেছে। এবার যেন তেমনটা না হয় এই বিষয়ে বিধানসভায় মাননীয় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ও এই আইনের প্রয়োজনীয়তা স্বীকার করেছেন এবং সরকারের এই উদ্যোগকে সমর্থনও জানিয়েছেন। বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসার মধ্যেই রাজ্য সরকারের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই সেটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তবে বলা যায় যে শিক্ষাক্ষেত্রে কিন্তু এই লাগাম টানাটা অত্যন্ত প্রয়োজন ছিল এবং শিক্ষাক্ষেত্রে বেসরকারি বিদ্যালয়গুলির যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ওপর নজরদারি রাখা সরকারের উচিত ছিল এবং তা আইনগতভাবে এবার কার্যকরী হবে। এটা অত্যন্ত সুখবর এবং শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত ভালো বলা যায়। অভিভাবকদের স্বার্থ রক্ষায় এই আইন যে বড় ভূমিকা নিতে পারে তা কিন্তু স্পষ্ট হচ্ছে। এখন দেখবার বিষয় নতুন বিল কিভাবে কার্যকর হয় এবং স্কুলগুলোর ওপর কতটা নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়। তবে এক বাক্যে বলা যায় যে এই যে বেসরকারি স্কুল নিয়ে কড়া পদক্ষেপ, এটা সরকারের অত্যন্ত দরকার ছিল এবং রাজ্য সরকারের অত্যন্ত দরকার ছিল। বেসরকারি স্কুলগুলির যে বিভিন্ন রকম লাগামহীন বিভিন্ন রকম ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থাগুলির প্রতিও নজরদারি রাখা জরুরি রয়েছে। শিক্ষা এবং শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর পেশাদারি কোর্সে ভর্তি হতে চাইছেন? হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করার ইচ্ছে আছে? স্বল্প খরচে AIHM থেকে করে নিন হোটেল ম্যানেজমেন্ট ডিপ্লোমা কোর্স। ক্যাম্পাসিংয়ের 100% কাজের সুযোগ রয়েছে AIHM A. Ankush institute of hotel ম্যানেজমেন্টে ভর্তি হতে চাইলে এবং এ বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।